কতদিন হয় ভাই?
আট দিন মাত্র।
আট দিন। হ্যাঁ, আচ্ছা, আট দিনে তো মাশাআল্লাহ অনেক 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 বড় হয়ে গেছে।
হ্যাঁ, মাত্র আট দিন বয়স। হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, এটা এটা আজকের পাইকারি বাজার কত আছে ভাই?
এটা পাইকারি বাজার যাচ্ছে হলো দুশো টাকা পার পিস।
ভাই এক সপ্তাহ।
এটা বয়স এক সপ্তাহ।
আজকের পাইকারি রূপালি, তাহলে তো রূপালি আপনি ক্যাম্পবেল দিয়ে লাভজনক না পালা?
আপনার রূপালী হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল আর এটা সেমই, কিন্তু এটা হ্যাঁ, এটা আপনার সাড়ে তিন মাসে ডিম পারে।
এটা একটু বেশি আসে। আচ্ছা, সাড়ে তিন মাসে, সাড়ে তিন মাসের দিকে চলে আসে।
সাড়ে তিন মাস, সাড়ে তিন মাসে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক মন্ডলী, আমি আছি হুসেন কবির ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে নিমতলি বাজারের বিশ্বস্ত একজন খামারি ব্যবসায়ী। উনি বিশেষ করে হাঁসের সব ধরনের আইটেমই পাওয়া যায়, বিশেষ করে হাঁসের আইটেম পাওয়া যায় প্রচুর পরিমাণে, আর সব ধরনের হাঁস এবং নিজস্ব হ্যাচারি। তো হোসেন কবির ভাইয়ের সাথে কথা বলো, আমাদের সাথে থাকুন। এটা হলো হোসেন ভাই হোসেন কবির ভাইয়ের দোকান, এই পুরোটাই হলো হোসেন ভাই কবির দোকান। তো ভাই আজকে প্রথম কি দেখাবেন?
বেলজিয়াম দেখাই, বেলজিয়াম
হ্যাঁ, বেলজিয়াম দেখাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখেন বেলজিয়াম, বেলজিয়ামটা এখন ভালো রানিং মাল। এটা
আচ্ছা আচ্ছা, বেলজিয়াম বলতে বেজিং। হ্যাঁ, বেজিং।
বেইজিং যেটা বলে, এটা অনেক আট দিন মাত্র।
এটা বয়স কতদিন হয় ভাই? আট দিন। হ্যাঁ, আচ্ছা, আট দিনে তো মাশাআল্লাহ অনেক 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 বড় হয়ে গেছে।
হ্যাঁ, মাত্র আট দিন বয়স। হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, এটা এটা আজকের পাইকারি বাজার কত আছে ভাই?
এটা পাইকারি বাজার যাচ্ছে হলো দুশো টাকা পার পিস।
দুইশো টাকা পার পিস। হ্যাঁ, দুইশো টাকা পার পিস। এগুলো তো অনেক বড় সাইজ হয়। হ্যাঁ,
এটা আপনার তিন মাসে ওজন হয়ে যাবে চার থেকে পাঁচ কেজি, চার থেকে পাঁচ কেজি।
তিন মাসে চার থেকে পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে তো বেলজিয়াম বেজিং যে কোনো পরিমাণ দিতে পারবে না?
হ্যাঁ, দেওয়া যাবে, যত পরিমাণ লাগে দেওয়া যাবে।
দিতে পারবে না। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার হলো চীনা হাঁস?
এগুলো হলো চীনা হাঁস।
হ্যাঁ, ভাইয়ের কাছে তো চীনা হাঁস প্রচুর পরিমাণে পাওয়া যায়।
হ্যাঁ, চীনা হাঁস তো অ্যাভেলেবেল থাকে আমার কাছে, সবসময় দুশো পাঁচশো স্টক থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো বয়স কতদিন চলতেছে ভাই?
এটা বয়স এক সপ্তাহ,
এক সপ্তাহ। আজকে পাইকারি বাজার কত আছে?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পার পিস। এগুলো কি আসে হচ্ছে ভাই?
এগুলো হলো আপনার রূপালী হাঁসের বাচ্চা।
রূপালি। মানে খাকি ক্যাম্পবেল দিয়ে লাভজনক না পালা?
খাকি ক্যাম্বেল আর এটা সেমই, কিন্তু এটা হচ্ছে সৌন্দর্য একটু বাড়ায় আর হচ্ছে হোয়াইট একটু বেশি হয়।
ওয়েটটা একটু বেশি, ওয়েটটা একটু বেশি আসে। আচ্ছা আচ্ছা, এটা আজকে আচ্ছা পাইকারি বাজারে কত আছে ভাই?
ডিম সেম। এটা আজকে বাজার যাচ্ছে হলো আপনার ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা পার পিস। হ্যাঁ, ছত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ, ছত্রিশ।
এটা হলো খাকি ক্যাম্বেল।
এটা হলো খাকি ক্যাম্বেল,
আচ্ছা আচ্ছা, খাকি ক্যাম্বেলের পাইকারি বাজারে কত আছে ভাই?
এটা আজকে বাজার যাচ্ছে হলো বত্রিশ টাকা।
বত্রিশ টাকা পার পিস। হ্যাঁ, বত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ, বত্রিশ টাকা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই? এটা কি আসে বাচ্চা?
এটা হলো আপনার এই যে থাইল্যান্ডের ব্ল্যাক হোল যেটা,
ও ব্ল্যাক হোল। হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক হোলের বিশেষত্বটা কি?
এটা হচ্ছে পুরো শরীর কালো হবে, পা কালো, ঠোঁট কালো এবং বুকের অংশ হবে সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার সাড়ে তিন মাসে ডিম পারে।
সাড়ে তিন মাসে, সাড়ে তিন মাসের দিকে চলে আসে।
সাড়ে তিন মাস, সাড়ে তিন মাসে ডিম পারে।
আচ্ছা, এর ওয়েট আসে কতখানি?
এটা ওয়েট আছে দুই থেকে আড়াই কেজি।
দুই থেকে আড়াই কেজি। আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা আছে, এটা হচ্ছে রানার।
ইন্ডিয়ান রানার।
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান রানার।
আচ্ছা আচ্ছা
এটা অনেকে বেলজিয়াম বলে বিক্রি করে ফেলে, কিন্তু এটা
আচ্ছা আচ্ছা, অনেকে অসাধু অসাধু ব্যবসায়ী যারা।
ব্যবসায়িক যারা আর কি, বেজিং বলে বিক্রি করে যেটা, কিন্তু এটা হলো বেজিং না, এটা হচ্ছে মূলত ইন্ডিয়ান রানার।
আচ্ছা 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 আচ্ছা। এটা আজকে পাইকারি বাজার কত?
এটা বাজার হচ্ছে হলো পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ,
আর বেজিং হইলে দাম হইতো একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। থাকি সরি মিশরি ফার্মে এগুলো বয়স কতদিন ভাই?
হ্যাঁ, এটা হলো মিশরি ফার্ম। এটা বয়স হলো আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা, এগুলো আজকে পাইকারি বাজার কত হচ্ছে ভাই?
এটা এক একটা হলো দুশো টাকা পার পিস, এক একটার ওজন হলো সাতশো গ্রাম।
সাতশো গ্রাম।
জি
সাতশো গ্রাম ওজন, দুইশো টাকা পার পিস। তাহলে ওজন হিসাবেও তো মানে মাংসের দামে চলে আসতেছে হিসাবে।
জি,
আচ্ছা, এগুলোর বয়স কতদিন ভাই?
এটার বয়স হলো আপনার দেড় মাস,
দেড় মাস। এটা পাইকারি বাজারে কত হচ্ছে আজকে?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এগুলো কি টাইগার ভাই?
না, এটা হলো Sonali super hybrid।
Sonali super hybrid। এর বয়স কতদিন চলতেছে?
এটা বয়স চলতেছে হলো পনেরো দিন।
পনেরো দিন। হ্যাঁ,
জি,
তো পনেরো দিন চলতেছে। এটা আজকে পাইকারি বাজারে কত হচ্ছে ভাই?
এটা পাইকারি বাজার যাচ্ছে হলো,
নিচে এগুলো কি মুরগি হচ্ছে ভাই?
এটা একই।
একই, একই। এগুলো সবই একই, সবই।
জি জি,
গলা ছিল হাইব্রিড একশো পনেরো টাকা পার পিস আজকের বাজার দর। বয়স কয়েকদিন বললেন যেন ভাই?
পঁচিশ দিন।
পঁচিশ দিন। হ্যাঁ, পঁচিশ দিন। এটা টাইগার ভাই, এটা কি অরিজিনাল টাইগার হবে?
এটা হলো অরিজিনাল টাইগার এবং কাজী কোম্পানির টাইগার,
কাজী কোম্পানির টাইগার, কোম্পানিও ভালো, অরিজিনাল হবে। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন চলতেছে ভাই?
অরিজিনাল হবে। এটা বয়স আজকে পনেরো দিন।
পনেরো দিন। এটা আজকের পাইকারি বাজারে কত হচ্ছে?
আজকে বাজার যাচ্ছে একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস। হ্যাঁ, একশো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা। পিসের এগুলো টাইগার
না না, নিচেরটা হলো সোনালি।
ও সোনালি, এটা কি অরিজিনাল সোনালি?
হ্যাঁ, অরিজিনাল সোনালি।
এটা বয়স কতদিন চলতেছে ভাই?
এটা বয়স চলতেছে আজকে আপনার বিশ দিন।
বিশ দিন। এগুলো পাইকারি বাজারে কত হচ্ছে?
এটা পাইকারি পঁচাত্তর।
পঁচাত্তর টাকা পার পিস। হ্যাঁ, পঁচাত্তর টাকা। ভাই এগুলো তিতির বয়স কতদিন?
জি, এটা তৃতীয় এক মাস বয়স।
এক মাস বয়স।
জি, তিনশো আশি টাকা।
আজকে পাইকারি বাজারে কত হচ্ছে ভাই? তিনশো আশি টাকা জোড়া, তিনশো আশি টাকা জোড়া, তার মানে দুশো নব্বই টাকা পার পিস।
জি জি
হ্যাঁ, দুশো নব্বই টাকা পার পিস।
জি জি,
এটা বয়স কত হচ্ছে ভাই?
পুরো এক মাস
পুরো এক মাস। আর কি পাইকারি বাজার দর কত হচ্ছে?
ছয়শো টাকা,
তার কি ছয়শো টাকা জোড়া পাইকারি বাজার দর, তার মানে তিনশো টাকা পিস, তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা।
এগুলো তো খাকি ক্যাম্বেল হয়, তার মানে খাকি ক্যাম্বেল প্রচুর পরিমাণে আছে আপনার কাছে এই মুহূর্তে,
হ্যাঁ, এটা খাকি। হ্যাঁ, আমার ওখানে সবসময় থাকে,
সাতশো মতো থাকে। আচ্ছা আচ্ছা, এক হাজার পনেরো।
সবসময় এক হাজার পনেরোশো আমার স্টকে থাকে,
আচ্ছা, স্টকে পাবেন। আর অর্ডার দিলে তো দুই চার হাজার, দশ হাজার, বিশ হাজার যা যে কোনো পরিমাণ নিতে পারবেন।
বিভিন্ন থাকে, তবে কাস্টমার সমস্যা নাই, যত লাগে। জি,
আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন হোসেন কবির ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা অলরেডি স্টকে আছে। তাছাড়াও আপনার অর্ডার দিয়ে যত খুশি তত নিতে পারবেন তাদের নিজস্ব হ্যাচারির মাল।
কবির ভাই একটু ঠিকানা এবং মোবাইল নাম্বার একটু বলেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা বঙ্গ মার্কেট, নিমতলি নামে পরিচিত।
জি,
আমার নাম হচ্ছে হুসাইন কবির। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one zero two four zero one six three. এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করে আসবে।
মানে ভিডিও কলে দেখে আবার নিতে পারবে, তাই না?
হ্যাঁ নিতে পারবে,
অর্ডারে কনফার্ম করার আগে ভিডিও কলে দেখতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, মানে আপনার ঢাকার বাইরে থেকে কেউ যদি নিতে চায় যোগাযোগ করলে পারে, আপনারা পৌঁছানোর ব্যবস্থা করতে পারবেন।
জি হ্যাঁ, যে কোনো জায়গায় পাঠাইতে পারবে।
আচ্ছা, যে কোনো জায়গায় পাঠাতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।